বলছি একটা কথা বলি, মটন চিকেন খাওয়ার সময় আমি শেয়ার করি না, তাহলে কমে যায়। তাহলে শেয়ার করি কি? শেয়ার করি ভালোবাসা। ভালোবাসা শেয়ার করলে বেড়ে যায়। দুর্গাপুজোর সময় কিন্তু ভালোবাসা শেয়ার করি। এগুলো তোমাদের জন্য Free Gift. এবারে গিফটটা কিরকম জানো, দোকানে কেনো না কেনো কোনো বড় কথা না, খালি আসবে, আসলেই ফ্রি হেডফোন। যারা ভিডিওটা দেখে ভাবছো এটা কিসের ভিডিও, কোথাকার ভিডিও, বলছি এটা কোনো ইলেকট্রনিক্সের ভিডিও ডেফিনেটলি নয়, এগুলো Free Gift. আমাদের লেডিস গার্মেন্টস এর দোকান, আমি রনি, দোকানের নাম হচ্ছে Ronnie's fashion me, Sangam market, Vatrapalli গলি, বারাসাত, নিয়ার কলোনি মোড়, হনুমান মন্দির, রাইট? তো দেখতে পাচ্ছ যে গার্মেন্টস প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছ, লেডিস গার্মেন্টস এর উপরে আমরা অফার দিয়ে থাকি। তো এই যে Free Gift গুলো লেডিস গার্মেন্ট পারচেজের উপরে থাকছে, রাইট? তো শুভস্য শীঘ্রম। এবার কোন স্ল্যাবে কি গিফট গুলো তোমরা পাচ্ছ, let's check it out. আসলেই ফ্রি হেডফোন, ওয়্যার্ড হেডফোন, এটা কিন্তু ব্লুটুথ নয়। কি বললাম? ওয়্যার্ড হেডফোন, এটা কিন্তু ব্লুটুথ নয়। আসলেই ফ্রি হেডফোন তোমাদের জন্য থাকছে, দোকানে আসলেই ফ্রি হেডফোন, সেটা বড় কথা না, এটাও গেলই। এইবারে ক্রাইটেরিয়া গুলো বলে দিই। প্রতিটা স্ল্যাবে যেমন গিফট থাকে, এবছরও থাকছে তোমাদের জন্য স্পেশালি গিফট থাকছে। মনে করো 1499 টাকা ফার্স্ট স্ল্যাব, আসলে তো হেডফোন পেয়েই গেলে, সেটা বড় কথা না, সেটা পেয়েই গেলে, ওটা এমনিও পাবে অমনিও পাবে, পাবেই পাবে। 1499 টাকা কেনাকাটা করলে পাবে সেলফি স্টিক। অনেক আছে সেলফি স্টিক, দূর দাদা ভুলভাল গিফট দিচ্ছ, সেলফি স্টিক তো আমরা দীঘাপুরি মন্দারমণিতে গেলে রাস্তায় বিক্রি পেয়ে যাচ্ছি, এটা সেই সেলফি স্টিক নয়। এদিকে আসো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কি সেলফি স্টিক। অসাধারণ সেলফি স্টিক, চার্জার সেলফি স্টিকে, ঠিক আছে, কারণ এটা ব্লুটুথ ইনাবেল, ঠিক আছে, ম্যানুয়াল রয়েছে, দেখে নাও। সাথে কিন্তু লাইটটা রয়েছে, জানো তোমরা ডার্ক লাইটিং কন্ডিশনেও এইভাবে ফটোগুলো তুলতে পারবে। তো this is called actually selfie stick. এইখানে কিন্তু ব্লুটুথের সুইচটা রয়েছে, ঠিক আছে, যা দেবো ফাটাফাটি, যা দেবো ইউনিক। এটাও কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট রয়েছে, লোকাল প্রোডাক্ট দেবো না। এখানে সুইচটা আছে, বন্ধ করে দিচ্ছি লাইটটা, কোথায় গেল, হ্যাঁ হলো, ঠিক আছে, রাইট। তো 1499 টাকায় কি হলো, এই গিফটটা তোমাদের জন্য। ধরে নাও, এটা ধরে একটু প্যাক করে রাখো তো ভালো করে, এ নাও। The next one, এইবারে তোমরা 1499 পরে the second slab is 2499 টাকা। 2499 টাকা কেনাকাটা করলে তোমরা পাবে Free ipod. না কে দিয়েছে এর আগে Free ipod? কে দিয়েছে এর আগে আইপডটা ফ্রি? এর আগে কে দিয়েছে? কেউ দিয়েছে? এগুলো সব আইপড রয়েছে, স্যাম্পল রয়েছে প্রচুর। গিফট কখনোই শেষ হতে পারে না, হয়নি ফ্যাশন মিতে, হবেও না। প্রচুর গিফট দেবো, সবার জন্য গিফট থাকবে। 2499-তে ব্লুটুথ ইনাবেলড এয়ারপড তোমাদের জন্য থাকছে উইথ সেন্সার, প্লে পজ করতে পারবে, ট্র্যাকও চেঞ্জ করতে হবে, রাইট? ফাটাফাটি বেস, ফাটাফাটি সাউন্ড। আইপড রয়েছে 2499 টাকা। The next slab, the highlighted point, কি লেখা আছে এখানে? না না, অ্যাকচুয়ালি কি লেখা আছে? স্মার্ট ওয়াচ। আরে স্মার্ট ওয়াচ তো সবাই কেনে, সবাই পরে, সবাই দেয় না, সবাই দেয় না, এটা রনিদাই দেয়। তো স্মার্ট ওয়াচ তোমাদের জন্য যেটা দেবো না, আগের বছর দিয়েছিলাম 4999, এবার দেবো 4999। T800 ultra, দেখে নাও, T800 ultra 4999, absolutely free. তোমাদের জন্য কোয়ান্টিটি রয়েছে। এই গিফটগুলো দেওয়া হবে অষ্টমী সকাল পর্যন্ত, ঠিক আছে? সেপ্টেম্বরের 1 তারিখ, আজকে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অষ্টমীর সকাল পর্যন্ত, অষ্টমীর সকাল 12টা পর্যন্ত ধরে নাও, তারপর আমাদের হলিডে স্টার্ট হয়ে যায়, দোকানটা বন্ধ থাকে কিছুদিন, তো তার পর্যন্ত কিন্তু এই গিফটগুলো আছে। তাহলে 1499 টাকা থাকছে Bluetooth enabled with light enabled selfie stick. 2499 টাকায় কি থাকছে? থাকছে হচ্ছে তোমার জন্য Free ipod. 4999 থাকছে কিন্তু T800 ultra smart watch with app. আর দোকানে পদার্পণ করলেই কিছু কেনো আর না কেনো বড় কথা না, হেডফোন থাকছে সবার জন্য Free Gift, ঠিক আছে? হ্যাপি দুর্গাপুজো, তোমার জন্য অপেক্ষা করছি। ভিডিওস কিন্তু তোমরা দেখে ফেলেছো অলরেডি, আমরা কিন্তু ওয়ান পিসের ভিডিও করে দিয়েছি, গাউনের ভিডিও করে দিয়েছি। গতকালকে যে ভিডিওটা আপলোড হয়েছে সেটা কিন্তু ফ্যান্সি টপসের থ্রি পিসের ভিডিও হবে, ethnic three piece, dupatta pant with kurti suit যেটা আছে তার ভিডিও আপকামিং, কটসেটের ভিডিও আপকামিং, জারা ব্র্যান্ডেড জিন্সের ভিডিও আপকামিং, এগুলো সব হবে। জারার উপর 50% ফ্ল্যাট অফ জানিয়ে দিয়েছি, আবার জানিয়ে দিলাম, ঠিক আছে? আসবে পুজো ফাটাফাটি হবে, ঠিক আছে? সবাই ভালো রাখবে আর সবাইকে ভালো রাখবে। Thanks, bye.